নমস্কার বন্ধুরা, Lipi Duniya আরও একটি নতুন ব্লগের সঙ্গে তোমাদের স্বাগত জানাই। আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের সঙ্গে আজকে একটা রেসিপি শেয়ার করবো, সেটা হচ্ছে গরম গরম কড়াইশুটির কচুরি। তো তোমরা আমিষ হোক নিরামিষ হোক এটা যখন হোক ট্রাই করতে পারো। তো শীতের সময় তো একটু মন করে যে কচুরি খাই, তো সেটাই আমি আজকে করব। সেটা হচ্ছে প্রথমে তোমাদের যেটা করতে হবে, কড়াইশুঁটিগুলোকে আগে ছাড়িয়ে নিতে হবে। দেখো আমি কড়াইশুঁটিগুলোকে আগে প্রথমে ছাড়িয়ে নিচ্ছি, তারপর এটাকে আমরা গরম জলে সেদ্ধ করব। দেখো কড়াইশুঁটিগুলো আমার ছাড়ানো হয়ে গেছে, তো আমি এখন গরম জলে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ গরম জলে সেদ্ধ হচ্ছে। কিছুটা সেদ্ধ হওয়ার পর তারপর আমরা এটা মিক্সিতে বেটে নেব। তোমরা তো দেখলেই কড়াইটা বেটে নেওয়া হয়েছে। তো তারপরে আমি শুকনো লঙ্কা আর জিরে দিয়ে একটু ফোড়ন করে নিচ্ছি। তো এটা করার পর তারপর আমি এটা একটু চাটনিতে বেটে নেবো। তো এটা দেখো একটা ভাজা মশলা তৈরি হয়ে গেল।
এটা কড়াইশুটির পুরটা রেডি হচ্ছে। তো কড়াইগুলোকে তো সেদ্ধ করে নিয়েছিলাম, তোমরা দেখলে। তারপর এটাকে একটু নেড়ে টেড়ে নিচ্ছি। এর মধ্যে নুন অ্যাড করলাম। আস্তে আস্তে নাড়তে থাকবো। তো দেখো বন্ধুরা, কিছুক্ষণ এটাকে নাড়তে হবে। তারপরে এই যে আমরা যে মশলাটা করে নিয়েছিলাম, শুকনো লঙ্কা জিরে গুঁড়োর যে মশলাটা, ওই মশলাটা এর সঙ্গে অ্যাড করে দিলাম। তো এর সঙ্গে পুরো সংমিশ্রণটা মিশিয়ে নেবো আমরা। মিশিয়ে আরও কিছুক্ষণ একটু নাড়তে থাকবো। তো দেখো এই যে জিরে গুঁড়োটাও অ্যাড করলাম। ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। তো তারপর আমরা দিলাম গোলমরিচ গুঁড়ো। তোমরা লঙ্কা, ভাজা লঙ্কাটা যেটা করবে সেটা তোমাদের হিসাব মতো তোমরা দেবে, মানে যতটা দেওয়া প্রয়োজন।
তো দেখো প্রথমে আমাদের যেটা করতে হবে, ময়দা নিয়ে নিতে হবে। তো একটা ডো বানানোর জন্য আমাদের যেটা দরকার সেটা হচ্ছে ময়দা। তো ময়দাটা আমরা নিয়ে নিলাম। তো এর মধ্যে আমি কিছুটা চিনি অ্যাড করেছি আর পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। তারপর যেটা অ্যাড করব সেটা হচ্ছে কিছুটা হিং। তো হিংটা দিচ্ছি কারণ কচুরিটা অনেক খাস্তা হবে। তো হিংটা পুরোটাই মিশিয়ে নিলাম। তারপর দেখো এর মধ্যে আমি একটু তেল দিয়ে দিলাম, মানে ময়ামটা করার জন্য তেলটা যতটা পরিমাণ দরকার তো তেলটা দিয়ে দিলাম। তারপর এবার আস্তে আস্তে আমরা এটা একটা ডোর মতো তৈরি করব। এতে দেখো আমরা এবার আস্তে আস্তে জল মেশাতে থাকবো। তো জল যতটা পরিমাণ দরকার তো একটা ডো তৈরি হবে।
তো দেখলে বন্ধুরা, আমরা একটা ডো মতো তৈরি করে নিয়েছি। তো খুব নরমও নয়, খুব শক্তও নয়, মোটামুটি একটা ডো তোমরা দেখতেই পাচ্ছ, একটা শক্ত ডো তৈরি হয়েছে। তো এ থেকে আমরা একটু নেচি কেটে নেবো। তো নেচির পর আমরা যেটা করবো সেটা হচ্ছে একটা পিঠের মতো যে এরকমভাবে করে সেটাকে এরকমভাবে গোল করে তার মধ্যে আমরা যে কড়াইশুটির যে পুরটা করেছিলাম সেই পুরটা অ্যাড করব। তো দিয়ে দেখো পুরটাকে ভালোভাবে ওর মধ্যে মিক্সড করে দেবো। তো ভালোভাবে ওর সঙ্গে মিশিয়ে দিতে হবে, না হলে বেলার সময় কিন্তু বেরিয়ে যেতে পারে। তো ভালোভাবে মিক্সড করে দেখো আমি নেচির মতো আবার করে রেখে দিলাম। তো দেখো আমি এখানে অনেকগুলো পুর এইরকমভাবেই করতে থাকবো, আর তোমরাও দেখো। দেখো তারপরে আমি আস্তে আস্তে এরকমভাবে বেলতে থাকবো। বেলে দেখো আর এরকম কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো, দিয়ে যেমন তোমরা লুচির মতো ভাজো তো সেরকমভাবেই ভাজবে। তো দেখো এরকমভাবে একটা দেখো খুব সুন্দর ফুলকো ফুলকো কচুরি তৈরি হয়ে গেল। তো তোমরা এটা ট্রাই করতে পারো। তো দেখো বন্ধুরা, এরকমভাবে তোমরা আস্তে আস্তে কচুরিগুলো ছাড়তে থাকবে তেলের মধ্যে। তো ফুলকো ফুলকো আস্তেভাবে ফুলকো ফুলকো কচুরি হয়ে যাবে আর পুরো সফট সফট। তো এর সঙ্গে তোমরা যা ভাবে ট্রাই করতে পারো। তো নিরামিষের দিন হোক বা আমিষের দিন হোক কচুরি কিন্তু ট্রাই হয়েই যাবে। তো দেখো ফুলকো ফুলকো কচুরি আমাদের রেডি। তো ভিডিওটা আর কন্টিনিউ করছি না। ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অন করে বাজিয়ে দিও। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি নতুন ব্লগ নিয়ে আবার ফিরে আসবো। সকলকে এখনের মতো বাই বাই, টাটা। তো কেমন হয়েছে কচুরিগুলো আমাকে কমেন্টে জানিও।